একটা মাকড়সা জাল বুনে ওর শিকার ধরার অপেক্ষায় থাকে। এই নিখুঁত অথচ চটচটে জালটা দেখে এর আঠালো বুননের প্রতি পতঙ্গরা আকৃষ্ট হয়। আর এই জালটার ফ্লেক্সিবিলিটি হল তার শক্তি। জালটা এর মধ্যে আটকে পড়া প্রাণীর গায়ে জড়িয়ে যায় এবং এটা শক্ত হয়ে যায়, তবে তখন এটা টানলে ছিঁড়ে যেতে পারে। নরম ও স্থিতিস্থাপক এই মাকড়সার জালটা একই সঙ্গে একটা বাদ্যযন্ত্রের মতোও কাজ করে, যদিও মাকড়সাদের কান থাকে না। যদিও ওর আটটা চোখ, কিন্তু এই তাঁতি মাকড়সাটার দৃষ্টিশক্তি খুবই সীমিত। এমনকি ওর জালে শিকার পড়লে ও সেটা দেখতেও পায় না। ফলে ও নিজের পায়ের সাহায্যে ওর জালের শব্দ শোনে। প্রত্যেকটা পায়ের শেষে থাকা নখের সাহায্যে ও প্রত্যেকটা তন্তু ভায়োলিনের মতো বাজায়। প্রত্যেকটা তন্তুর সাউন্ড ভাইব্রেশন শুনে ও বুঝতে পারে জালের কোথায় কোন ধরনের শিকার ধরা পড়েছে। এর দরুন ও আগে থেকেই বুঝতে পারে শিকারটা বিপজ্জনক কিনা। ও শুঁয়োপোকাটাকে ভয়ঙ্কর প্যান্ট্রিতে রাখার আগে নিজের জালের মধ্যে ওটার মামি বানায়। পৃথিবীতে খুব কম প্রাণী আছে যারা ভবিষ্যতের জন্য খাবার সঞ্চয় করে।